সো বন্ধুরা, গৌতম গম্ভীর কোচ হওয়ার পরেই এই প্রথমবার সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হলেন এবং বিরাট কোহলির সঙ্গে তার সম্পর্কের কথা কি জানালেন আসুন জানার চেষ্টা করি। তো বিরাট কোহলির সঙ্গে গৌতম গম্ভীরের অতীত সম্পর্কের কথা সকলেরই জানা। আইপিএলে একাধিকবার বিতর্কে জড়িয়েছেন দুই ক্রিকেটার। ভারতীয় দলের কোচ হওয়ার পর থেকেই জল্পনা চলছিল ড্রেসিং রুমে কোহলির সঙ্গে কেমন সম্পর্ক হবে গম্ভীরের। তাদের অতীত তিক্ততা টিম ইন্ডিয়া ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট করবে কিনা তা নিয়েও চলছিল তুমুল জল্পনা। সোমবার ভারতীয় দলের কোচ হওয়ার পর প্রথম সাংবাদিক বৈঠক করলেন গৌতম গম্ভীর। সেখানেই স্বাভাবিকভাবেই ওঠে বিরাট কোহলির প্রসঙ্গ। কোহলির প্রসঙ্গে প্রশ্নের উত্তরে গম্ভীর বলেন, এটি টিআরপির জন্য ভালো হবে, তবে তো বিরাট কোহলির সঙ্গে আমি কী ধরনের সম্পর্ক শেয়ার করি তা দুজন পরিণত ব্যক্তি ভালো করেই জানেন। তো আমার মনে হয় না কোনো সমস্যা আছে। এছাড়া টিম ইন্ডিয়ার নতুন হেড কোচ বলেন, প্রত্যেকেরই লড়াই করার অধিকার আছে তাদের নিজস্ব দলের জন্য, তাদের নিজস্ব জার্সির জন্য। সকলেই বিজয়া ড্রেসিং রুমে থাকতে চায়। তবে এই মুহূর্তে আমি মনে করি আমরা ভারতের প্রতিনিধিত্ব করছি এবং 140 কোটি ভারতীয়দের প্রতিনিধিত্ব করছি এবং আমি নিশ্চিত যে আমরা একসঙ্গে ভালো করে কাজ করব। আমাদের সম্পর্ক খুব ভালো। তো বিরাট কোহলির প্রশংসা শোনা যায় গম্ভীরের মুখে। তিনি বলেন, তিনি একজন বিশ্বমানের খেলোয়াড়, যার জন্য আমি তাকে অনেক সম্মান করি। আশা করি একজন খেলোয়াড় হিসেবে এটি অব্যাহত থাকবে। আমার পারফরমেন্স নিয়ে নতুন করে বলার কিছু নেই। আশা করি আমরা সত্যিই ভালোভাবে একসঙ্গে কাজ করতে পারবো ও দেশকে সাফল্য এনে দিতে পারবো। তো গৌতম গম্ভীর বিরাট কোহলির সম্পর্কে এমন ধারণা শুনেই সকলেই হতবাক হয়ে গেলেন এবং সবাই বাহবা দিলেন। তো আমরা আশা করব গম্ভীর ও বিরাট কোহলি যাতে ড্রেসিং রুমে খুব ভালোভাবে সম্পর্ক স্থাপন করতে পারে এবং ভারতীয় দলে সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে পারেন। তো এইভাবে যদি কাজ করতে থাকে তাহলে আগামী দিনে ভারতীয় দল দুর্ধর্ষ রেজাল্ট করবে। তো সেই আশা ও প্রত্যাশা থাকবেই আমরা ভারতীয় জনগণ হিসেবেই। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.